আর একটা কথা যারা জীবন থেকে চলে গেছে মানে যারা আমাদের ছেড়ে চলে গেছে একটা জিনিসই মনে করবেন তারা আমাদের জীবনের জন্য ভালো ছিল না ভালো থাকলে অবশ্যই জীবনে ঠাইকা যেত আর বেঈমান আর স্বার্থপর মানুষগুলো তো জীবন থেকে চলে গেছে তাই না ভালো মানুষ কখনো চলে যায় না তাই না ভালো মানুষরা যায়ব কেন তারা তো জীবনে আসে থাকার জন্য তারা তো চলে যাওয়ার জন্য আসে নাই তারা তো টাইম পাস করার জন্য আসে না তাই না যারা এই যে টাইম পাস করার জন্য আসে এরা তো দিন শেষে চলে যাবে এদেরতে কাজই এটারে ভাই এরা টাইম পাস করতে এসেছিল খেলাধুলা শেষ এখন চলে যাবে এদের স্বার্থ যখন শেষ হয়ে যায় তখন আসলে আর কাউকে মনে রাখে না এরা সব কিছু ভুলে যায় স্বার্থের জন্য এরা বাপ মারা ছেড়ে দিতে পারে আর তো আপনি সামান্য ভালোবাসার মানুষের ভাই এরা সব পারে আর এই স্বার্থের জন্য যেসব মানুষগুলা কাছে আসছিল আমি দোয়া করি বা আপনারা নিজেদের জন্য দোয়া করবেন যে এই সব মানুষগুলো যেন দ্বিতীয়বার আর কাছে না আসে দ্বিতীয়বার যেন এই মানুষগুলোর সাথে আর দেখা না হয় কারণ এরা খুবই ভয়ঙ্কর একটা জিনিস রে ভাই জীবনটা তসমাস করে দেবে শেষ করে দেবে পুরো টোটালি জীবনে কিচ্ছু থাকবে না এদের জন্য